নমস্কার, আমি কৌশিক রায়। Astro Education ইউটিউব চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা জানাই। আগামীকাল 30শে জুলাই মঙ্গলবার পাঁচ রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা ভিডিওটি দেখছেন প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন এবং প্রত্যেকের কাছে একটি অনুরোধ, প্রত্যেকে জয় বজরংবলী, জয় শ্রীরাম অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। দেখুন, প্রতিদিন কোনো না কোনো রাশির অর্থপ্রাপ্তির সম্ভাবনা সৃষ্টি হয়। তার মধ্যে যদি আপনার রাশির নাম থাকে, আপনিও হতে পারেন লাখপতি, আপনিও হতে পারেন কোটিপতি। তবে আপনার জন্মছকে রাহু এবং শনি এই দুটি প্ল্যানেট শুভভাবে থাকা কিন্তু দরকার রয়েছে। কলিযুগে একমাত্র রাহু এবং শনি আপনাকে রাতারাতি কোটিপতি করতে পারে, কিন্তু আপনার ভাগ্য কিন্তু আপনার মজবুত থাকা দরকার রয়েছে। ভাগ্য যদি আপনার সাথ দেয় কি না, আপনার এই আকস্মিক ধনপ্রাপ্তি 100% হবে। সেটা আপনার শেয়ার বাজার থেকে হতে পারে, আপনার লটারি থেকে হতে পারে, ফাটকা থেকে হতে পারে, অনলাইন ট্রেডিং থেকে হতে পারে, বা কোনো সম্পত্তি থেকে হতে পারে, স্টক মার্কেট থেকে হতে পারে। যে কোনো দিক থেকে কিন্তু আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু সৃষ্টি কিন্তু হতে পারে। তবে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করুন। দেখুন, প্রতিদিন আমি অর্থপ্রাপ্তির উপর ভিডিও আপনাদের সামনে নিয়ে আসি। শুধুমাত্র রাশির নাম মিলালেই হবে না, আপনার জন্মকুণ্ডলিতে এই অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা কিন্তু থাকা দরকার রয়েছে। যদি আপনার জন্মকুণ্ডলিতে রাহু এবং শনি দুর্বল থাকে বা ভাগ্যভাব দুর্বল থাকে, তাহলে কিন্তু আপনার কোনো মতে অর্থপ্রাপ্তি ঘটবে না। তাই আপনারা রাহু রক্ষা কবচ পরিধান করুন, পাশাপাশি বার্থ চার্ট রিফরমেশন অবশ্যই করুন, তাতে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু 3 গুণ বৃদ্ধি কিন্তু করবে। কারণ প্রত্যেকটি রাশির ক্ষেত্রে কিন্তু কম বেশি অর্থপ্রাপ্তি কিন্তু ঘটে থাকে, কম বেশি, কিন্তু আপনার জন্ম ছকে সেটাও কিন্তু থাকা দরকার। আপনার জন্মকুণ্ডলিতে যদি না থাকে তাহলে কিন্তু আপনার হবে না। কারণ আপনার জন্মকুণ্ডলিতে কোন বছর রয়েছে, কোন মাসে রয়েছে, একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজার আপনাকে বলে দিতে পারবে। এবং পাশাপাশি আপনারা বিশেষ করে আপনারা বার্থ চার্ট রিফরমেশনটা করতে পারেন, তাতেও কিন্তু এই সম্ভাবনাটা কিন্তু আপনাদের বৃদ্ধি কিন্তু করবে। এবার আসি যে পাঁচ রাশির টার্গেট নাম্বার এবং রাশিভিত্তিক শুভ সময়। অনেকের একটাই প্রশ্ন, কৌশিকদা আমার রাশির নাম ছিল, আমার কেন হচ্ছে না? দেখুন, শুধু রাশির নাম মিলালে হবে না, শুধুমাত্র রাশির নাম মিলালে হবে না, কারণ সেম রাশি কোটি কোটি মানুষ রয়েছে। আপনার যোগ রয়েছে কি না সেটা আগে জেনে নিন এবং পাশাপাশি আপনারা জ্যোতিষীয় প্রতিকার প্রতিবিধান করান এবং বার্থ চার্ট রিফরমেশন অবশ্যই আপনারা করুন। প্রথম যে রাশির আমি কথা বলবো আগামীকালের জন্য, তার আগে রাহুকালটা আপনাকে বলে দিই। আগামীকাল আপনার দুপুর 3টা থেকে 4টা 30 মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। বৃদ্ধি যোগ আগামীকাল রয়েছে এবং এই আপনার 3টা থেকে 4টা 30 পর্যন্ত কোনো শুভ কাজ ইনভেস্টমেন্ট আপনারা করবেন না। যে যে রাশির আমি নাম বলবো আপনারা ডায়েরিতে নোট করে নিন। প্রথম যে রাশির আমি কথা বলবো সেটি হচ্ছে আপনার আগামীকালের জন্য সিংহ রাশি। সিংহ রাশির টার্গেট নাম্বার 9। আপনাদের শুভ সময় সকাল 9টা 48 মিনিট থেকে 10টা 31 মিনিট পর্যন্ত সময়টা শুভ, সিংহ রাশি। দ্বিতীয় রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির টার্গেট নাম্বার 4। আপনাদের শুভ সময় সকাল 10টা 51 মিনিট থেকে 11টা 26 মিনিট পর্যন্ত সময়টা শুভ। 3 নম্বর যে রাশির আমি কথা বলবো সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির টার্গেট নাম্বার 1। আপনাদের যে শুভ সময় সকাল 11টা 32 মিনিট থেকে 12টা 14 মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে শুভ। এরপর যে রাশি সেটি হচ্ছে আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির টার্গেট নাম্বার 8। আপনাদের শুভ সময় সকাল 9টা 52 মিনিট থেকে 10টা 45 মিনিট পর্যন্ত আপনাদের ক্ষেত্রে সময় শুভ। একদম শেষ রাশি ধনু রাশি। ধনু রাশির টার্গেট নাম্বার 3। আপনাদের শুভ সময় সকাল 8টা 12 মিনিট থেকে আপনার 10টা 2 মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে শুভ। অর্থাৎ এই পাঁচ রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। তার আগে যারা পরামর্শ করতে চাইছেন, কনসালটেন্সি করতে চাইছেন, অবশ্যই আপনারা যোগাযোগ করুন। এবং এর পাশাপাশি আপনারা জন্মছককে অবশ্যই বিচার বিশ্লেষণ করুন, প্রতিকার প্রতিবিধান করুন। যারা রাহু রক্ষা কবচ দিতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আবারও বলি, এটা আপনাদেরই চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে আপনারা ভুলবেন না। প্রত্যেকে জয় বজরংবলী, জয় শ্রীরাম। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং এর পাশাপাশি আবারও বলছি, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।